চালের ছোট ছোট কালো পোকা থেকে বাঁচার উপায়। অনেক সময় এমন হয় যে চাল বেশি থাকলে তাতে পোকা ধরে। এমন অবস্থায় পোকা দূর করার পরও সে ভাত খেতে ভালো লাগে না। আসলে চাল বেশি দিন মজুত করে রাখলে তাতে মাইটের মতো ছোট পোকা হয়ে থাকে। চালে পোকা এড়াতে ছোট ছোট টিপস অনুসরণ করলে চালে আর কোনো দিন পোকা ধরবে না। নিমপাতা বা তেজপাতা ব্যবহার করে। নিমপাতায় কীটনাশক গুণ রয়েছে। এটি শস্য সংরক্ষণের একটি ঐতিহ্যগত উপায়ও বটে। পাত্রে চাল রাখার পর তাতে নিম পাতা ও কিছু তেজপাতা দিয়ে রাখুন। এতে মজুদকৃত চাল অনেক দিন নিরাপদ থাকবে। এতে চালের পোকার ঝুঁকিও দূর হবে। এক মাস পর পর পাতা পরিবর্তন করতে হবে। চালের মধ্যে শুকনো লঙ্কা ব্যবহার করে। পাত্রে চাল রাখার পর অবশ্যই এতে 6 থেকে 7টি আস্ত শুকনো লঙ্কা রেখে দিন। এতে করে চাল অনেক দিন পোকামাকড় থেকে নিরাপদ থাকবে। 2 সপ্তাহ পর পর লঙ্কা পরিবর্তন করে দেবেন। পুরনো লঙ্কা রান্নার কাজে ব্যবহার করে নিতে পারবেন। কালো গোলমরিচের বীজ ব্যবহার করে। শুকনো লাল লঙ্কা না থাকলে চালে গোটা কালো মরিচের দানাও রাখতে পারেন। এতে চালে পোকাও হয় না। পোকামাকড়ের হাত থেকে চালকে রক্ষা করতে লাল লঙ্কা ছাড়াও কালো মরিচের দানা ব্যবহার করা যেতে পারে, তা কিন্তু অনেকেরই অজানা। ফ্রিজ ব্যবহার করে। অনেক সময় দেখা গেছে গরমের কারণেও চালে পোকা পড়ে। বেশি পরিমাণে চাল না থাকলে বায়ুরোধী পাত্রে ভরে ফ্রিজে রাখতে পারেন। শীতলতার কারণে ধানে পোকা পড়বে না। এছাড়া পোকা যদি ধরে যায় তাহলে বায়ুরোধী পাত্রে ভরে ঢাকনা বন্ধ করে একদিনের জন্য ফ্রিজে রাখুন। পরের দিন তা বের করলে দেখবেন সব পোকা মরে গিয়েছে। তখন পোকা বেছে ফেলে দেবেন। আর এই চাল রান্নার আগে ভালো করে ধুয়ে সামান্য গরম পানিতে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবেন। এতে করে কোনো জীবাণু এতে থাকবে না আর স্বাদেও খারাপ হবে না। বায়ুরোধী পাত্র ব্যবহার করে। অনেক সময় এক বস্তা চাল এনে সরাসরি বাক্সে রাখলেও চাল নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। পলিথিন বা পাত্রে কখনোই চাল রাখবেন না। এগুলি সর্বদা বায়ুরোধী পাত্রে রাখা উচিত। বাতাসের কারণে চাল নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। একটি বায়ুরোধী পাত্র থাকলে এতে আর্দ্রতা আসার সম্ভাবনাও কমে যায়। এতে চাল রেখে দিলে অনেক দিন সংরক্ষণ করা যায়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।